ইচ্ছা পূরণ না হলে বাড়ে ক্রোধ, আর ইচ্ছা পূরণ হলেই বাড়ে লোভ, কারণ তখনই জন্ম নেয় পরবর্তী ইচ্ছা। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন ধৈর্য ধরাই হচ্ছে শ্রেষ্ঠ গুণ। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার krishna Prasad Pradhan, আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির যে গোচর হচ্ছে, তার ফলে কি ফল পাবেন, কতটা পজিটিভ থাকবে, কতটা নেগেটিভ থাকবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে। তাই শুধু দেখলে হবে না, মনোযোগ সহকারে বুঝতেও হবে। বৃশ্চিক রাশি যারা তারাও দেখবেন, বৃশ্চিক লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের বৃশ্চিক তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। মনে করা হয় জন্ম রাশিচক্রে যদি সমস্ত প্ল্যানেটও খারাপ থাকে, দেবগুরু যদি আপনার শুভ থাকেন, তাহলে একটা কথাই বলা হয় যে আপনার তো দেবগুরু সহায় রয়েছেন, ভয় কিসের? তাই দেবগুরুকে এতটাই গুরুত্ব দেওয়া হয় জন্মকুষ্ঠিতে, কারণ দেবগুরু হচ্ছেন দেবতাদের গুরু। এই দেবগুরু এক একটা রাশিতে এক বছর করে থাকেন। তিনি দীর্ঘ 12 বছর পরে বৃশ্চিক রাশির ষষ্ঠ ভাবে গমন করছেন। ষষ্ঠ ভাব থেকে তিনি দৃষ্টি দেবেন দশম ভাবকে, দ্বাদশ ভাবকে এবং দ্বিতীয় ভাবকে। জ্যোতিষশাস্ত্রে এটা মনে করা হয় যে দেবগুরু যেখানে বসে থাকেন তার থেকে ভালো ফল প্রদান করেন যেখানে দেবগুরুর দৃষ্টি থাকে, কারণ দেবগুরুর দৃষ্টিতে অমৃত রয়েছে, এটা মনে করা হয়। দেবগুরু হচ্ছেন খুবই রেসপন্সিবিলিটি কারক গ্রহ। দেবগুরু থেকে জ্ঞান, আপনার মধ্যে কতটা জ্ঞান রয়েছে তা দেবগুরু থেকেই বিচার করা হয়। আপনার আর্থিক ভাগ্য কেমন হবে, আপনি কেমন গুরু পাবেন, আপনার সন্তান কেমন হবে, আপনার ম্যারেজ লাইফ কেমন হবে, আপনার হাজব্যান্ড কেমন হবে, সব কিছু কিন্তু বিচার করা হয় এই দেবগুরু বৃহস্পতি থেকে। তাই এই দেবগুরু বৃহস্পতি 2023 সালের 22শে এপ্রিল তিনি বৃশ্চিক রাশির পঞ্চম ভাব পরিত্যাগ করে ষষ্ঠ ভাবে গমন করছেন। ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি?
ষষ্ঠ ভাব থেকে রোগ, ঋণ, শত্রুতা, লোন হওয়ার সম্ভাবনা রয়েছে। ষড়যন্ত্র থেকে দূরে থাকুন, শত্রুর জায়গাটা অ্যাক্টিভ হবে। ষড়যন্ত্র থেকে দূরে থাকুন, পলিটিক্স থেকে দূরে থাকুন। যারা আইনি মানুষজন রয়েছেন তাদের থেকে দূরে থাকুন, ওনাদের সাথে সম্পর্ক খারাপ করবেন না। বা যারা সরকারি চাকরি করছেন বা বেসরকারি সেক্টরেও চাকরি করছেন তারা কিন্তু সতর্ক থাকবেন, কোনো ইলিগেল কর্মে জড়াবেন না, অবৈধ কর্ম থেকে দূরে থাকুন। দেবগুরুর দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে এবং দ্বিতীয় ভাবের উপরেও রয়েছে। তাই যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন অবশ্যই কর্মপ্রাপ্তির যোগ রয়েছে আপনাদের। এই এক বছর 22শে এপ্রিল থেকে 1 মে পর্যন্ত, 2024 সালের 1 মে পর্যন্ত এই এক বছর আপনাদের চাকরির যোগ রয়েছে। চাকরিতে পদোন্নতি হতে পারে। দশম ভাব মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি হবে আপনাদের। যেহেতু দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, কর্মে পদোন্নতি হওয়ার যোগ রয়েছে। তারপর দেখব দ্বাদশ ভাবে দৃষ্টি রয়েছে। দ্বাদশ ভাব থেকে আমরা কি বিচার করি? দ্বাদশ ভাব থেকে বিচার করা হয় মোক্ষ লাভ, দ্বাদশ ভাব থেকে বিদেশ যাত্রা, দ্বাদশ ভাব থেকে খরচ। তাই যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে দ্বাদশ ভাবের উপরে, খরচ বৃদ্ধি পাবে। খরচের জায়গাটা যে কোনো কারণে হতে পারে, ঘুরতে গিয়ে হতে পারে, ট্যুরে ট্রাভেলে গিয়ে হতে পারে, বন্ধু বান্ধবের সাথে হতে পারে। খরচের জায়গাটা বৃদ্ধি পাবে। খরচ তো হবেই, তো খরচটা সঠিক জায়গায় করুন। যেহেতু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয় ভাব থেকে অলংকার, শৌখিন জিনিসপত্র কিনুন, গোল্ড কিনুন, সঠিক জায়গায় খরচটা করুন। যারা বিদেশি কোম্পানিতে চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। যারা বিদেশ যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ রয়েছে। বিদেশে কর্মের জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই চেষ্টা করুন, কর্মের জন্য বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনাও রয়েছে।
এবার দেখব দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? পরিবার। দ্বিতীয় ভাব থেকে বাকশক্তি, দ্বিতীয় ভাব থেকে সেভিংস। তাই বাকশক্তির মধ্যে চেঞ্জ আসবে, কথাবার্তায় পরিবর্তন আসবে, আপনার কথা শুনবে মানুষজন। হয়তো এমন কোনো প্রফেশনে রয়েছেন, কেউ যদি কোনো টিচিং সেক্টরে থাকেন বা কাউন্সিলিংয়ের কাজ করেন, ম্যানেজমেন্টের কাজ করেন, মঙ্গলের ঘরে গেছেন, কম্পিউটার রিলেটেড কাজকর্ম করেন, তারা সফলতা পাবেন। সেভিংস করার চেষ্টা করবেন আপনারা, কিন্তু যেহেতু দ্বাদশ ভাবের উপরেও দৃষ্টি রয়েছে তাই খরচও হবে। ধীরে ধীরে সেভিংস কিছুটা বৃদ্ধি পাবে। পরিবারের সাথে গন্ডগোল ছিল, অশান্তি ছিল, পরিবারের সাথে সম্পর্ক মজবুত হবে। বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, তিনি ষষ্ঠভাবে যাচ্ছেন, শরীরের প্রতি সতর্ক থাকতে হবে। হজমের গোলমাল, লিভারের কোনো রকম প্রবলেম, প্রেশার, সুগার, এই সমস্ত দিকে সচেতন থাকতে হবে। যারা এইরকম প্রবলেমে ভোগেন, মাঝে মধ্যেই এরকম সমস্যা আপনাদের হয়, অবশ্যই এই এক বছরের মধ্যে আপনারা এক দুবার শারীরিক চেক আপ করিয়ে নেবেন। এটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে এই আলোচনা, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির গোচরের উপরে এই আলোচনা। আপনাদের জন্মকুষ্ঠী আমি দেখিনি। জন্মকুষ্ঠিতে যদি কোনো রকম কোনো অশুভ গ্রহের দশা চলে বা দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ থাকে, তাহলে আপনারা এই রাশিফল থেকে বঞ্চিত হতে পারেন বা এই রাশিফলের সাথে আপনাদের অনেকটা মিলতেও না পারে। যদি না মেলে তাহলে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনাদের ছকটা একবার কাউন্সিলিং করিয়ে নেবেন। পূর্ণ রাশিভিত্তিক আলোচনা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে এসে যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।